আপনারা খুব ভালোই বলেন আমাদের রাজ্যে এটা শান্তি সম্পৃতি এটা সবাইকে নিয়ে কিন্তু চলতে হয় তো কোনো কোনো ঘটনা তাও যদি দুই চার তিন দেরি হয় আপনারা মনেই করবেন না যে এটা কোনো পদক্ষেপ না হচ্ছে তারও পদক্ষেপ না প্রত্যেকটা ঘটনা হয়তো কোথাও সঙ্গে সংঘর্ষে কোথাও দু চার দিন দেরি সেটা প্রত্যেকটা ঘটনাই কিন্তু সরকার পদক্ষেপ নিয়েছে প্রথমকে এই মতায়ক মন্ত্রী রামসিংহ মন্ত্রী আমাদের কেবিনেটে আছেন উনি বলেছেন সেটা দেখে আমার অনেকটা মনে হলো যে উনি আগে থেকেই কথাটা বলেছেন কারণ এটা এই ধরনের কথা তো হতেই পারে না আর উনি মাঝে মধ্যে বিধানসভা তো আমি দেখি এরকম দু চারটে কথা উনি বলে দিলেন উনি তো দীর্ঘদিনের পোড় রাজনীতিবিদ ওনার কাছে কিন্তু রাজ্যবাসী অনেক কিছু এক্সপেক্ট করে প্লাস ওনার যে দপ্তর গুলি আছে ওগুলি উনি ভালো করে পরিচালনা করুক আর কোন দপ্তর কাকে দেওয়া হবে দেওয়া হবে না এটা তো মানে মুখ্যমন্ত্রীর ব্যাপার আর কোথাও কোনো এমন কোনো অভিযোগও নেই সুতরাং উনি কোথায় দেখলেন আইন শৃঙ্খলা অবনীতি তাহলে ওনার যে বিভিন্ন ইনসিডেন্ট আমরা দেখেছি বিশেষভাবে উনিও তো একটা অঞ্চল থেকে প্রতিনিধিত্ব করেন এবং উনি সাংগঠনিক ব্যক্তিত্ব সেহেতু উনার অঞ্চলে আসাম বাড়িতে যে এই যে প্রধানমন্ত্রী মন কি বাত সেখানে কিন্তু ওনার একটু সচেতন সেই দিকটা দেখা উচিত ছিল যে না ওখানে এই ধরনের প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে ব্যাঘাত ঘটানো বা কোনো ধরনের কিছু করা এটা ঠিক হয়নি সেই দিকটা এবং উনি আমার মনে হয় আবেগ থেকে বলেছেন আবেগ থেকে বলেছেন উনি তো এই মন্ত্রী সবাই আছেন আমরা বুঝতে এবং আহ এটা আমি মানে অনেকটা শিশু সুলভ হয়ে যায় যে আমি আমি যদি ব্যাট নিয়ে মাঠে নামি তাহলে সেঞ্চুরি হাতিয়ে দিতাম তো শচীন তেন্ডুলকর পানি হাউট হয়ে গেল

উনি একটা বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন কেমন আছেন সবাই জানার একটা আগ্রহ কিন্তু আমাদের রাজ্যের রাজ্যবাসী শুভেচ্ছায় এবং মাতা ত্রিপুরা সুন্দরী আশীর্বাদে উনি দ্রুত সুস্থ হয়ে উঠছেন এবং তার জন্য আমরা যারাই হাসপাতাল কর্তৃপক্ষ যারাই এই চিকিৎসা দিন রাত পরিশ্রম করে এবং ওনাকে সুস্থ করে তুলছেন তাদেরকে সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমরা প্রদেশ থেকে পাশাপাশি আমাদের সরকার কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিরপেক্ষতা বজায় রেখে প্রত্যেকটা ক্ষেত্রে স্টেপ নিয়েছে আমরা কি দেখেছি অতীতে আইন শৃঙ্খলা মানে এই ভারতীয় জনতা পার্টির শাসনে এই রাজ্যে একজন বিধায়ককে খুন হতে হয়নি একজন মন্ত্রী খুন হতে হয়নি ওই গিয়ে এসডিএম এর চেম্বারে ঢুকে কেউ গুলি করে হত্যা করেনি একটা ঘটনাও দেখাতে পারবে না যে ঘটনা এই সরকার মদত দেবে এই সরকারের সময় হয়েছে ছোটখাটো বিচ্ছিন্ন কোনো ঘটনা হলেও সরকার সেটাকে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে এটা একটা ভূমিকা নিচ্ছে প্রশাসনিক ভূমিকা নিচ্ছে এবং পাশাপাশি জনজাতি অঞ্চলও দেখেছেন জনজাতিরা এবং মূল শ্রুতি আজকে আসছে এবং জনজাতিরা খুব উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভারতীয় জনতা পার্টি এবং তার সাংগঠনিক কাজকর্ম করে যাচ্ছে তাতে ব্যাধার সৃষ্টি করার জন্য বিচ্ছিন্নভাবে যেসব ঘটনা হচ্ছে সেইগুলিকেও আমরা খুব মানে সিরিয়াসলি নিয়ে আমাদের সরকার যেমন পদক্ষেপ নিচ্ছে দলীয়ভাবে সাংগঠনিকভাবেও আমরা পদক্ষেপ নিচ্ছি কিভাবে আমাদের সংগঠনকে শক্তিশালী করা যায় পাহাড়ে শান্তি সম্প্রীতি ঐক্য ক্রিয় সংহতি বজায় নিচ্ছে যে ঘটনাগুলো এর আমরা লক্ষ্য করেছি বিশেষ করে দু একটা জায়গাতে কিছু ইনসিডেন্টও হচ্ছে এবং সেই ইনসিডেন্টগুলি অনপৃত ইনসিডেন্ট এগুলোকে আমরা সমর্থন করি না কারণ ভারতীয় জনতা পার্টি এটা একটা সর্বভারতীয় সর্ববৃহত্তম রাজনৈতিক দল আমাদের আমরা আমাদের চিন্তা চেতনা দিয়ে উপলব্ধি দিয়ে কাজ করি সংগঠনকে কিভাবে শক্তিশালী করা যায় রাজ্যের শেষ প্রান্তে শেষ অন্তত মানুষের কাছে কিভাবে পৌঁছানো যায় তার জন্য আমরা কাজ চালিয়ে যাচ্ছি এবং বিশেষ করে জনজাতি অঞ্চলে জনজাতি অঞ্চলে আমাদের যারা জনজাতি নেতৃত্ব এবং আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ বা প্রফেসর মানিক নেতৃত্বে যেভাবে উপজাতিদের মানে জনজাতিদের উন্নয়নে প্রতিনিয়ত ধারাবাহিক ভাবে কাজ করে যাচ্ছে তাতে হয়তোবা কোথাও কোথাও মনে হয় যে ভারতীয় জনতা পার্টি যে জনজাতিদের মধ্যে যেভাবে প্রভাব বিস্তার করছে আগামী দিনে এই রাজ্যে একটা পার্মানেন্ট শান্তি সম্প্রীত ঐক্য সম্মতির দিকে যাচ্ছে এবং উন্নয়নের দিকে যাচ্ছে তো সেখানে হয়তোবা কিছুটা ব্যাঘাত সৃষ্টি করার জন্য খুব একটা ষড়যন্ত্র করে কোথাও কোথাও যারা আমরা সারা রাজ্যে ভারতীয় জনতা পার্টি সংগঠনের কাজ চলছে শাবরুম থেকে দর্মনন্দ বিচ্ছিন্নভাবে দু একটি পকেটে এই ঝামেলাগুলো হচ্ছে এবং এটা দিয়ে এই সরকারের ভাবমূর্তিকে কালিমাবৃত্ত করার জন্য আমরা এই ঘটনাগুলো থেকে মানে নিন্দা জানাই ধিক্ জানাই পাশাপাশি আমাদের সরকার প্রত্যেকটা ঘটনায় যেভাবে অ্যাড্রেস করেছেন প্রত্যেকটা ঘটনায় অত্যন্ত সিরিয়াসলি নিয়েছেন এবং প্রত্যেকটা ঘটনায় দেখেছেন আপনারা প্রশাসনিকভাবে স্টেপ নেওয়া হয়েছে রাজ্যের থাকে আইন আইন ক্ষেত্রে। ক্ষেত্রে বিরোধী দল অভিযোগ করে যারা যারা দীর্ঘ পঁচিশ বছর ক্ষমতায় আছে তারা বলছে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা তারা আমার কোথায় আইন শৃঙ্খলার ব্যাঘাত হয়েছে আমাদের মুখ্যমন্ত্রী সরকারের ভ্যারাইটিস ডিপার্টমেন্ট প্রায় চারশোরও অধিক অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে অ্যামপ্লয়মেন্ট দেওয়া হচ্ছে তারপরে সেটা আমরা আপনারা জানেন যে এই সরকার আসার পর থেকে রাজ্যের আনএমপ্লয়ি যারা বা আনএমপ্লয়িড ইউথ তাদের জন্য সরকার অত্যন্ত সংবেদনশীল এবং তাদের যাতে সরকারি জব সৃষ্টি করা যায় বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে তাদেরকে অ্যামপ্লয়মেন্ট দেওয়ার জন্য পাশাপাশি আমাদের সরকার দুটো ইউনিভার্সিটি একটা টেকনিক্যাল ইউনিভার্সিটি আরেকটা একটা মানে ওমেন্স কলেজকে আপগ্রেডেড করে ওমেন্স ইউনিভার্সিটি যেটা আমাদের রাজ্যে প্রথম হচ্ছে আমরা ত্রিপুরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে রাজ্য সরকারকে আমরা শুভেচ্ছা জানাই এবং এটা এই রাজ্যের জন্য এখন সময় উপযোগী সিদ্ধান্ত এই সিদ্ধান্তে এই রাজ্যের ছাত্রছাত্রীরা ভাবে উপকৃত হবে পাশাপাশি রাজ্যে সামগ্রিক কিছু ঘটনা যেগুলো অনবিপ্রেত ঘটনাও হতে পারে এগুলো নিয়ে আমরা সবসময় কারণ ভারতীয় জনতা পার্টি তার রাষ্ট্রবাদী চিন্তা চেতনা তার মধ্যে যে দেশাত্মবোধ জাতীয়তাবোধ এবং দেশপ্রেম এবং শান্তি সম্প্রীতি ঐক্য সংগতির মধ্য দিয়ে ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষে একটার পরে একটা রাজ্যে নির্বাচনে জয়লাভ করছে এবং আপনারা দেখেছেন বিহার নির্বাচনে সমস্ত সবাই সব কিছুকে ইয়ে করে ভারতবর্ষে আজকে ভারতীয় জনতা পার্টি বিহার নির্বাচনের মাধ্যমে যে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী নবভারতের কথা বলছেন এবং সারা পৃথিবীতে আজকে ভারতবর্ষ মহাশক্তি দর দেশে পরিণত হয়েছে বিশেষ করে দু সালে যখন ভারতীয় জনতা পার্টি সরকার শপথ নিয়েছে নরেন্দ্র মোদিজির নেতৃত্বে তার প্রায় আজকে এগারো বছর এই যে সবকা সাথ সবকা বিকাশ থেকে বিকশিত ভারত এই সময়টার মধ্যে ভারত কি ইন্টারনাল কি এক্সটার্ন মানে অন্তর্দেশীয় বা বহির্বিশ্বে এতটাই শক্তি সঞ্চয় করেছে যে আজকে বহির্বিশ্বে সমস্ত দেশ ভারতবর্ষকে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অত্যন্ত শ্রদ্ধার চোখে এবং ভারতবর্ষকে এখন সবাই শ্রদ্ধা এবং সেই জায়গাটা এবং যা যে কারণে অনেকেই জিজ্ঞেস করেছে যে বিহার নির্বাচনে এত ব্যাপক জয় কেন হল ভারতবর্ষে এখন ভারতীয় জনতা পার্টি ধীরে ধীরে প্রত্যেকটা রাজ্যে ক্ষমতা আসছে সুতরাং আমরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে আমরা আবারও আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী এবং আমাদের বিজেপি সর্বভারতীয় নেতৃত্বদের আমরা শুভেচ্ছা জানাই পাশাপাশি এটা বলতে চাই কোন ধরনের হামলা উদ্যোগী সন্ত্রাস বা এই ধরনের কোনো ঘটনাকে আমরা কখনো প্রশ্রয় দিই ভারতীয় জনতা পার্টি এগুলোতে কোনো দিনই প্রশ্রয় দিয়ে রাজনীতি এইসব ঘটনা আমরা করতে চাই বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও ঘটনা হচ্ছে না এটা আমরা বলছি না এবং সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে এর মধ্যে যতটা দায়িত্ব সেটা করা দরকার আমরা করছি এখন তার মধ্যেও কিছু ঘটনা এই কমলমকে কেন্দ্র করে তার মধ্যে কিছু কিছু এখানে আছে যারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল তারাও মনে করছে যে ঘোড়া জলে মাস স্বীকার করা যায় কিনা এই কিন্তু এটা সম্ভব হবে না ভারতীয় জনতা পার্টি অত্যন্ত সজাগ দৃষ্টি রেখে সচতনভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ব্যবস্থা নিচ্ছি আমার প্রশ্নটা হচ্ছে পূর্বের জেলা আপনাদের পার্টি আক্রান্ত হয়েছে এই ঘটনায় অভিযুক্ত যার কোনো কিছু কাজের অভিযুক্ত যারা তাদের সব দোষীদের শাস্তি হবে এবং দুষ্কৃতিকারীরা এবং যারা করে থাকে কারণ আপনারা দেখছেন যারা আহ কিছু জায়গাতে অভিযোগ আসছে কিন্তু যে রাজনৈতিক দল বাঞ্চলিক দলের বিরুদ্ধে তাদের নেতৃত্বরা কিন্তু প্রতিনিয়ত ভারতীয় জনতা পার্টির সঙ্গে যোগাযোগ রাখছে তাদের নেতৃত্বরা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের সভাপতির সঙ্গে তারা যোগাযোগ রাখছে এবং আজকো ত্রিপুরা দলের সুপ্রিমো হাসপাতালে গিয়েছেন আমাদের সভাপতিকে দেখতে ওনার সঙ্গে আমারও দেখা হয়েছে কথা হয়েছে ওনারা কোনোভাবেই বলছেন যে এইসব ঘটনার সঙ্গে এবং ওরা প্রকাশ্যে বলছেন ওদের মিনিস্টারই বলেছেন যে আমাদের কোনো লোক এর সঙ্গে জড়িত না তা আমরা বলেছি ঠিক আছে আমরা যেই জড়িত হোক যদি ভারতীয় জনতা পার্টি হোক সিপিএম হোক তিপ্রামাত অন্য যেগুলো ব্যবস্থা নেওয়া হবে কিন্তু অনেক সময় দেখা যায় ব্যবস্থাটা নেওয়ার পরে পুলিশ অ্যারেস্ট করার পরে কোনো একটা রাজনৈতিক দল থানা ঘেরাও করে তখন তাহলে কিন্তু এটা দ্বিচারিতে হয়ে যায় মুখে একটা বলা কাজের সময় আরেকটা হয়ে যায় আমরা এইগুলো খুব দৃষ্টি রাখি আমরা চাই না কোনো ভাবে যে আজকে দিন দিন যে প্রাচীন সংস্কৃতি যে শান্তি সম্প্রীতি এটা যাতে বিনাশ হয় আচ্ছা গত মানে এক বছরে মধ্যে আমরা হিসাব করি তাহলে দেখা যায় যে বেশ কয়েকটা অন্তত 4 থেকে 5টা ঘটনা হয়েছে যেখানে বিজেপি কর্মী না বিজেপির অফিস আক্রান্ত বিজেপি কর্মী রাত কাটতো এবং যেটা অভিযোগ উঠে এসছে স্থানীয় সূত্রে অভিযোগ উঠে আসছে আপনাদের শরীর দল তিপ্রা মাথার আক্রমণ করেছে মোর্চার কথা শরীর দলের হাতে বিজেপি মার খাচ্ছে এবং কোনো ক্ষেত্রেই সেরকম কোনো ব্যবস্থা কিন্তু এই অবস্থাতে আপনাদের শরীরের সঙ্গে আপনাদের সম্পর্ক আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে আপনারা কি ভাবছেন দেখুন আইন শৃঙ্খলা বা সরকার সরকার তার নিয়ম প্রত্যেকটা ঘটনা সেটা আশা নাম্বারই ঘটনাই হোক সেটা মামলায়ের ঘটনাই হোক টাকার জলের ঘটনাই হোক আরও যে যে জায়গায় ঘটনাগুলো হচ্ছে প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে কিন্তু সরকার ব্যবস্থা কুমলুয়ের ঘটনায় সরকার ব্যবস্থা নিচ্ছে কোথাও আপনি দেখবেন না অ্যারেস্ট হচ্ছে এবং ব্যবস্থা নেওয়া হচ্ছে সেই ক্ষেত্রে সরকার সরকার কঠোর পদক্ষেপ নেওয়ার পক্ষে এবং সেটা নিচ্ছে দুটি ঘটনা তো আমরা অস্বীকার করি না কিছু কিছু জায়গায় ঘটনা হয়নি আমরা চেষ্টা করব ভবিষ্যতে এই ধরনের ঘটনা থেকে যাতে সবাই বিরত থাকে এবং আমাদের যে উন্নয়ন আমরা তো শুধু উন্নয়নমুখী সরকার আমরা আমরা ডেভেলপমেন্টের জন্যই আমাদের অ্যালায়েন্স করেছি অ্যালায়েন্সটা হচ্ছে আমাদের কমন মিনিমাম প্রোগ্রামের উপর সিএমপির উপর আমাদের মানে এই না যে আমাদের যে যারা অ্যালায়েন্স পার্টনার তারা তাদের রাজনৈতিক অস্তিত্ব দিয়ে ছেড়ে দিয়ে আমাদের সঙ্গে আসবে কিন্তু অ্যালায়েন্স হয়েছে তার উন্নয়নেরকে সামনে রেখে জনজাতিদের উন্নয়ন জনজাতিদের উন্নয়নে আমাদের সরকার কাজ করছে এই ব্যাপারে এবং আমাদের সরকারে ওদের প্রতিনিধিও আছে এই ব্যাপারে বলতে না আর আমাদের মুখ্যমন্ত্রী বিশেষভাবে বহু বছর পরে ত্রিপুরা একজন মুখ্যমন্ত্রী যিনি প্রত্যেকটা ক্ষেত্রে একদম সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিচ্ছেন এবং সেই ক্ষেত্রে উনি বিভাজনের রাজনীতি করেন না এখন কেউ যদি প্রস্তুত করুন এবার কিন্তু ওনাকে যদি গিয়ে বলে উনি প্রত্যেকটা ব্যাপারে এটেনশন দেন এবং প্রত্যেকটা বিষয়ে অ্যাড্রেস করে স্যার একটা বিষয় আপনারা সময় আপনারা বলেন যে রাজ্যে আইনের শাসন চলছে কিছুদিন পূর্বে আমরা দেখতে পেলাম মথার দ্বারা থানাকে তাড়ামে তারা তাড়ামনি করে রেখেছে পুরো এক থানাতে এবং তারা হ্যাঁ এবার আপনারা বলছেন শাসন শাসনচতার ওদিকে মথার করা প্রশাসন আক্রান্ত বিরোধীরা কিন্তু বারবারই প্রশ্ন প্রস্তুত হচ্ছে যে একটা অভিযোগ করছে মথার কাছে বিজেপির দুর্বলতা কি সেটা আপনাকে এটা এটা আমি বললাম কারণ ঘটনা কারণ নিরপেক্ষভাবে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার ফলে কেউ কেউ যখন অ্যারেস্ট হচ্ছে এই ঘটনার সঙ্গে তখন দেখা যায় কোন একটা রাজনৈতিক দল গিয়ে থানা গেরাও করছে বা সেখানে প্রতিবাদ করছে কিন্তু ওরা কিন্তু প্রথমে বলছে যে আমরা এই যে আমরা এই গতকালকে একজন মন্ত্রী স্টেটমেন্ট দেখলাম যে আমাদের কাজ নয় এটা আমাদের পার্টির কেউ না এটা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেই সেই মন্ত্রী বলেছে কিন্তু অনেক ক্ষেত্রে সেটা অস্বীকার করার উপায় নেই যে সেটা দেখা যায় যখন অ্যারেস্ট হচ্ছে থানায় যেতে সেটা আমরা আলোচনা করছি এবং সেটা দৃশ্যত আমরা চেষ্টা করছি এবং এটা বৃহৎ আকারে বিচ্ছিন্ন ঘটনা ছোট ছোট ঘটনা আপনি দেখবেন এক দুটো পকেটে সারা রাজ্য আমরা কিন্তু যাচ্ছি আমাদের প্রদেশ নেতৃত্বরা সারা রাজ্যে মানে সমস্ত বিলেজে গলিতে আমরা যাচ্ছি জনজাতি অঞ্চলে যাচ্ছি কোথাও কিন্তু ঝামেলা পার্টিকুলার দু তিনটে পকেটে তো এই দু পকেটে ঝামেলাটাও যাতে ভবিষ্যতে না হয় সেটাও আমাদের দেখতে হবে আর এই ধরনের কেউ থানায় গিয়ে থানা গেরাও করলে সরকার আসামি ছেড়ে দেবে আর থানা গেরাও করলে সরকার বোডাউন হয়ে যাবে সেটা কিন্তু হবে না সেটা আমাদের মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন আমি হ্যাঁ যতই কিছু হোক আইন আইনের পথে চলবে আইন শৃঙ্খলার অবনতি করে কেউ পার পাবে এটা কিন্তু এটা বারবার করছে এবং যদি অ্যারেস্ট না করত। তাহলে সেটা ছিল এখন অ্যারেস্ট করার পরে একটা রাজনৈতিক দল গিয়ে যদি থানা ঘেরাও করে আন্দোলন করে আন্দোলনটাকে অ্যাগ্রেসিভ করে তাহলে তো নিশ্চয়ই সেই ক্ষেত্রে সরকার দেখবে কিন্তু আন্দোলন করার অধিকার আছে এই মানে না যে আন্দোলন করে তুমি একটা অব্যবস্থা সৃষ্টি করতে পারো সবটা জিনিসই আমাদের সরকার খুব সচেতন